আসানসোলের salanpur থানার অধীনে লোহাট অঞ্চলের এক জঙ্গলাঞ্চলে সোমবার সকালে এক অদ্ভুত দৃশ্যের সাক্ষী হয়েছেন স্থানীয়রা। আবর্জনা স্তূপে ছড়িয়ে ছিটিয়ে ভোটার আইডি কার্ড পড়ে থাকার দৃশ্য দেখায় এলাকার তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। স্থানীয়দের দাবি, এগুলো সম্পূর্ণ ভুয়ো কার্ড, যা সম্ভবত আসন্ন নির্বাচনের আগে জালিয়াতির জন্য তৈরি করে কেউ ফেলে দিয়েছে। কার্ডগুলোতে চিত্তরঞ্জনের বিভিন্ন ঠিকানা উল্লেখ থাকায় রহস্য আরও গভীর হয়েছে। কেন এই কার্ডগুলো এখানে ফেলা হলো? ধরা পড়ার ভয়ে, না কোনো বড় চক্রান্তের অংশ এটা? খবর পেয়েই salanpur থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ভোটার কার্ড উদ্ধার করে। কিছু কার্ড কাদায় মাখামাখি, কিছু প্লাস্টিকের ব্যাগে বাঁধা অবস্থায় পাওয়া গেছে। স্থানীয় বাসিন্দারা বলেন, এতগুলো ভোটার কার্ড জঙ্গলে ফেলে দেওয়ার কোনো যুক্তি হয় না। এগুলো নিশ্চয়ই জাল, নইলে কোনো সত্যিকারের ভোটার এভাবে নষ্ট করবে না তার ভোটার কার্ড। প্রাথমিক তদন্তে জানা গেছে, কার্ডগুলোতে চিত্তরঞ্জনের ঘনবসতিপূর্ণ এলাকার বাড়ির ঠিকানা আছে, কিন্তু নাম, ছবি স্থানীয়দের কাছে একদম অচেনা। এটি ভুয়ো ভোটার তৈরির চক্রান্তের ইঙ্গিত দেয়, যা নির্বাচনীয় ফলাফল পাল্টে দেওয়ার উদ্দেশ্যে ব্যবহার হতে পারে। এই ঘটনা দু হাজার সতেরোর এক অনুরূপ ঘটনার সঙ্গে মিলে যায়, যখন আসানসোলের আবর্জনায় ভোটার কার্ড পাওয়া গিয়েছিল এবং নির্বাচনীয় জালিয়াতির অভিযোগ উঠেছিল। এলাকা এখন গুঞ্জন তুঙ্গে। কেউ এটাকে ভুতুড়ে ভোটারের কাহিনী বলছে, কেউ আবার বড় কোনো ষড়যন্ত্রের অংশ মনে করছেন।
আমি দেখলাম যে অনেক ভুয়ো ভোটার কার্ড পড়ে আছে।
barabniর বিধায়ক বিধান উপাধ্যায় এই ঘটনাকে বিজেপির চক্রান্ত বলে অভিহিত করেছেন।
আমাকে ফোন করলো যে এইখানে দাদা অনেক ভুয়ো ভোটার কার্ড পড়ে আছে।
তিনি বলেন, যে কার্ডগুলো পাওয়া গেছে সেগুলো চিত্তরঞ্জনের রিটায়ার্ড মানুষদের, যারা চলে গেছে।
আমি সঙ্গে সঙ্গে অনিমেষ দাকে ফোন করি। অনিমেষদাকে ফোন করা মাত্রই আমি দেখলাম যে এখানে অনেক ভুয়ো ভোটার কার্ড।
এগুলো নিয়ে জালিয়াতি চক্রান্ত চালানোর চেষ্টা হচ্ছে।
এখন এই ভুয়ো ভোটার কার্ড চিত্তরঞ্জন থেকে এলো কী করে?
আমরা চাই সম্পূর্ণ তদন্ত হোক, সত্য উঠে আসুক।
এটা আমি পুলিশ প্রশাসনকে এখনও ফোন করলাম, এখনও মোটামুটি হয়ে গেল পনেরো মিনিট, এখনও আসেনি।
নির্বাচন কমিশনের তদন্ত কি প্রকাশ করে তা এখন অজানা, কিন্তু এই ঘটনা গণতান্ত্রিক প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে নতুন করে প্রশ্ন তুলছে।
এই তো এইগুলো, এই অ্যাড্রেসগুলো কোথাকার লেখা আছে?
এই অ্যাড্রেস সব চিত্তরঞ্জন।
কিভাবে এতগুলো কার্ড তৈরি হলো, কারা এর পিছনে?
কি মনে হচ্ছে কার্ডগুলো কি?
এই রহস্যের জট খোলা না হলে নির্বাচনের আগে আরও বড় চক্রান্তের আশঙ্কা থেকে যাবে।
এই কার্ডগুলো সব ভুয়ো, সব ভুয়ো, মোটামুটি সব ভুয়ো এরকম করেই তো দিচ্ছে সব।
সবার চোখ এখন তদন্তের দিকে। Gramanchal Shilpanchaler Khabar, bureau
কি নাম
আমার নাম বাপি লোক।
রিপোর্ট।
দেখলেন?
খবর পেয়ে যখন আমরা এখানে আসি, কিছু স্থানীয় ছেলে খবর দেয় আমাদেরকে যে কিছু ভোটার কার্ড পড়ে আছে এই গাছের তলায়। আমরা এসে দেখি হ্যাঁ সত্যিকার এখানে গাছের তলায় ভোটার কার্ড পড়ে আছে। ভোটার কার্ডগুলো সাধারণত আমাদের চিত্তরঞ্জনের কিছু ভুয়ো ভুয়ো ভোটারগুলো পড়ে আছে। তো তাদেরকে মানে নিশ্চিত করা যে কেন ফেলে গেছে বা কী জন্য ফেলে গেছে, এটা পুলিশ প্রশাসনকে জানিয়েছি এবং ওনারা আসছেন। এটা বিষয়ে ওরা এ করবে, তদন্ত করে বলবে।
কি মনে হচ্ছে ভোটার কার্ডগুলো কি ভুয়ো?
হ্যাঁ, এগুলো ভুয়ো ভোটার কার্ড, এগুলো আমার মনে হয় ভুয়ো। তাছাড়া এখানে জঙ্গলের মধ্যে কেন ফেলে যাবে?
কি নাম আপনার?
আমার নাম অনিমেষ মাঝি, বিজেপি।
কথা।
এলাকাতে আহ, প্রচুর ভো- একটা রাস্তা থেকে ভোটার কার্ড পাওয়া গেছে, এ বিষয়ে কি বলবেন?
না, আমিও খবরটা পেলাম। খবরটা পাওয়া এটা আহ, ওদেরই কাজ, মানে আহ, চিত্তরঞ্জনের অরিজিনাল ভোটার যেটা যেটাগুলো ফেলেছে সেগুলো চিত্তরঞ্জন অরিজিনাল। তো চিত্তরঞ্জনে এমনিতেই তখন ছিল প্রায় ষোলো হাজার, পনেরো হাজার, চোদ্দো হাজার, তেরো হাজারের মতো লোক ছিল। এখন বর্তমানে সাত হাজারও আট হাজারও নেই। তো সেখানে ওদের প্রচুর ভোটার বই আছে, ভোটার কার্ডগুলো আছে, সেই ভোটার কার্ডগুলো নিয়ে এসে ওরা ফেলে দিয়েছে। এটা বিজেপির চক্রান্ত।
এটা কি তদন্ত হবে এ বিষয়ে?
নিশ্চিতভাবে করা উচিত তো, কারণ এটা পুরো পুরোটাই চিত্তরঞ্জনের ভোটার। এবং চিত্তরঞ্জন চিত্তরঞ্জন যেহেতু সিএলডাব্লিউ, ওখানে চাকরি করার জন্য মানুষজন আসে, তো সেখানে চাকরি করছে, রিটায়ার্ড হয়ে গেছে, চলে গেছে, ভোটার কার্ড রয়ে গেছে।
এ- এ বিষয়ে কি কোনো কোনো চক্রান্ত চলছে?
বিজেপি নিজেদের চক্রান্ত।
Thank you. একটা আবর্জনার পাশে প্রচুর ভোটার লিস্ট পাওয়া গেছে, আহ, ভোটার ভিড় লস্ট নয়, ভোটার কার্ড পাওয়া গেছে, কি বলবেন এ বিষয়ে?
এটা সম্পূর্ণ বিজেপিরা করিয়েছে, এটা আমাদের এখানকার নয়। এটা আমরা যে এই নর্থ সিমজুড়ি যে এলাকা আছে সেখানে অনেক লোক এখান থেকে চাকরি ছেড়ে চলে গেছে। তাদের এই আইডি কার্ডটা নিয়ে তারা লোহার মোড়ে মাথায় জঙ্গলে ফেলে দিয়েছে এবং মিডিয়াকে ডেকে বলছে এটা ভুয়ো ভোটার কার্ড। এটা টোটালি সম্পূর্ণভাবে আমরা জানতে পারলাম এটা তারা একটা কনস্পিরেসি এটা করছে।
এই,
এটা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আমাদের এখানে কোনো ভুয়ো ভোটার নেই, কোনো ফেক ভোটার নেই। সিএলডব্লিউ এমপ্লয়ি ছিল, তারা এখান থেকে চলে গেছে। তাদের কাছে ভোটার কার্ডটা নিয়ে যারা বিজেপিকে ভোট দেয় সাপোর্টার, ওটাকে নিয়ে এসে এখানে একটা গেম গেম খেলছে, গেম।
আচ্ছা, তদন্ত হবে কি এটা বিষয়ে?
তদন্ত নিশ্চয়ই বিডিও সাহেব নিয়ে এসে করবে, সরকারিভাবে করবে, এটা বিডিও সাহেব এনসিকে হবে, ইলেকশন ডিপার্টমেন্ট এটা তদন্ত করবে। কিন্তু আমরা যা খবর এসেছে এটা সম্পূর্ণ তৈরি করা হয়েছে।
ঠিক।